নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bong Travellers ইউটিউব চ্যানেল। আমি অনিন্দ। হাতে কয়েকদিন সময় পেলে যারা পাহাড়ে নিরিবিলি কাটাতে পছন্দ করেন, আমি তাদের মধ্যে একজন। এবার তাই বেছে নিলাম পাহাড়ি গ্রাম ছোট মাংওয়াকে। এই গ্রামের মাথার উপর কাঞ্চনজঙ্ঘা সদা বিরাজমান। এখানে কি কি দেখবেন, কোথায় থাকবেন, কিভাবে আসবেন সে সম্পর্কে আমরা কথা বলবো আজকের ভিডিওতে। এখানকার প্রধান আকর্ষণ হলো কমলা লেবু। কমলা লেবু ছাড়াও এখানে হলুদ, এলাচ চাষ হয়। হোমস্টেতে পৌঁছেই সেগুলো একটু পায়ে হেঁটে এক্সপ্লোর করে নেওয়া। লাঞ্চ সেরে নিয়ে প্রায় তিনশো মিটার দূরে থাকা ঝর্ণা দেখব বলে আমাদের হোমস্টে ওনারকে সাথে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। কিছু দূর যাওয়ার পর রাস্তা দুদিকে ভাগ হয়ে গেছে। একটি রাস্তা গেছে ফিলং হোমস্টের দিকে, আরেকটি রাস্তা নিচে নেমে গেছে ওয়াটারফলের দিকে। আমরা সেদিকেই এগিয়ে গেলাম। এরকম কাঁচা পাথুরে রাস্তা ধরে আমরা ক্রমাগত এগিয়ে যেতে থাকলাম। তবে আমাদের সাথে আমাদের হোমস্টে ওনার ছিলেন বলে আমাদের কোনো সমস্যা হয়নি রাস্তা চিনতে।
Pranavee homestay ওনার যোগেশজি আমাদের ছোট মাংওয়াতে থাকা এবং গাড়ির সমস্ত ব্যবস্থা করে দিয়েছিলেন। ওনার নিজের হোমস্টেতে ঘর খালি ছিল না বলে আমাদের ব্যবস্থা উনি করে দিয়েছিলেন ওনার পাশের হোমস্টেতে। ওনার হোমস্টের বেডরুম, বারান্দা কিংবা ছাদ থেকে কাঞ্চনজঙ্ঘার খুব সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়। এছাড়া কমলালেবুর বাগান তো আছেই। মোটামুটি ভালো রাস্তা, electricity, geyser, internet, five G সুবিধে সব কিছু এখানে আছে। এখানে প্রায় তিরিশ ঘর লোকের বাস। বর্তমানে হোমস্টের কল্যাণে ট্যুরিস্টের আনাগোনাও বেশ বেড়েছে। chota mangwa সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের জানান।
शुरू कर। ये मेरा ये ये chota mangwa pranavee homestay है और यहाँ ये ये होमस्टे में सब कुछ फैसिलिटी है। वाईफाई का सुविधा है, गीज़र है अंदर रूम में, और पानी का व्यवस्था अच्छा है, इलेक्ट्रिकल लोड शेडिंग नहीं है। और
अच्छा, आपका गाड़ी का सुविधा है, कैसे आना होता है यहाँ पे?
वो टैक्सी के लिए भी फैसिलिटी है, ये सुविधा है।
आपका खुद का टैक्सी है?
हाँ, खुद का टैक्सी है।
अच्छा, तो आपका कांटेक्ट नंबर बोल दीजिए।
अ, मेरा कांटेक्ट नंबर है seven four zero seven six seven six seven three two.
अच्छा
और यहाँ से कंचनजंगा का व्यू अच्छा है।
अच्छा, कंचनजंगा का व्यू भी अच्छा।
हाँ
यहाँ पे अभी तो कंचनजंगा दिख भी रहा है, बढ़िया सा।
हाँ। और इधर फॉल्स है,
अच्छा, वो फॉल्स फॉल्स कितना दूर है यहाँ से?
यहाँ से वो ती, तीन सौ मीटर है।
अच्छा, यहाँ से फॉल्स तीन सौ मीटर दूर है।
हाँ जी।
तो आपका रूम कितना है यहाँ पे?
मेरा ये दो रूम है और
अच्छा,
और तीन रूम उधर अगल बगल में है, पास में ही है।
तीन रूम भी पास में है।
हाँ,
अच्छा अच्छा, फिर आगे तो बढ़ेगा। तो आप आप क्या फार्मर हो?
आगे बढ़ेगा। हाँ, फार्मर।
अच्छा, क्या क्या फार्म करते हो आप?
मैं वो कमला नींबू का है, इलायची है, अदरक का, बीन्स का।
अच्छा, वो सब देखने के लिए सीज़न में आना होता है।
सीजन में आना पड़ेगा।
अच्छा, ये आपका खुद का अभी घर है ना नीचे?
हाँ, ये खुद का घर है।
अच्छा, बढ़िया है।
ये मेरा होम स्टे का एंट्रेंस है। यहाँ यहाँ गाड़ी का यहाँ तक गाड़ी आ जाएगा, कोई प्रॉब्लम नहीं है।
अच्छा, ये आपका ये आपका खुद का गाड़ी है?
हाँ, खुद का गाड़ी है।
अच्छा, ठीक है। तो और ये है आपका एंट्रेंस,
हाँ।
बढ़िया है।
हर महीने के लोग आ सकते हैं यहाँ?
हाँ, हर महीने आ सकते
सीज़न कौन सा है बेस्ट सीज़न?
हैं। पीक सीजन तो मार्च अप्रैल में है।
मार्च अप्रैल में।
हाँ जी,
और अगर कोई पूजा के टाइम आ जाए आ जाएगा तो तब भी तब भी आ सकता है ना?
वो हो जाएगा दुर्गा पूजा के टाइम में, काली पूजा के टाइम में। हाँ, रोड का प्रॉब्लम कोई नहीं दिक्कत।
अच्छा, रोड का कोई प्रॉब्लम नहीं है ना? गाड़ी तो यहाँ यहाँ तक आएगा। अच्छा, okay, thank you Yogesh ji. আমাদের রাত্রিবাসের ব্যবস্থা যোগেশজি করে দিয়েছিলেন পাশের এই হোমস্টেতে। এখানকার ওনারও বেশ ভালো, আলাপ হয়ে ভালোই লাগলো। দুপুরে এবং রাতে খাওয়া দাওয়ার মেনু মোটামুটি এরকম ছিল। এনজেপি অথবা তেনজিং নোরগে বাসস্ট্যান্ড থেকে আপনারা যদি আসেন সেক্ষেত্রে আপনাদের প্রায় আড়াই ঘন্টা সময় লাগবে। গাড়িতে মোটামুটি তিন থেকে সাড়ে তিন হাজার টাকা ভাড়া লাগবে এই হোমস্টে পর্যন্ত আসতে। গাড়ি ভাড়া সিজন অনুযায়ী চেঞ্জ হয়, সেক্ষেত্রে আপনারা আসার আগে অবশ্যই ভেরিফাই করে নেবেন। খাওয়া দাওয়ার জন্য সেবকের কাছে এই হোটেলটা আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। এখানকার মোমোগুলো বেশ সুস্বাদু। আসার পথে তিস্তা ভ্যালি টি গার্ডেনের মধ্যে দিয়েই আসুন। আপনারা চাইলে এখান থেকেই ঘুরে নিতে পারেন শৈলশহর darjeeling সহ আশেপাশের সমস্ত সাইট সিন, যেমন তাকদা, লামাহাটা, তিনচুলে, দাওয়াইপানি সহ সংলগ্ন বিভিন্ন গ্রাম।
আমরা প্রথমে গেলাম তিনচুলে ভিউ পয়েন্টে। এখান থেকে চা বাগানের মধ্যে দিয়ে কাঞ্চনজঙ্ঘার ভিউ খুব সুন্দর দেখাচ্ছিল। বেশ কিছুক্ষণ এখানে কাটিয়ে আমরা চলে এলাম লামাহাটা ইকো পার্কে। এখানে এন্ট্রি ফি কুড়ি টাকা। লামাহাটায় বেশ কিছুক্ষণ ফটো সেশন সেরে আমরা চলে যাব আমাদের শেষ গন্তব্য অর্থাৎ দাওয়াইপানিতে। তবে সে গল্প থাকবে আমাদের পরের এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কোনো মন্তব্য থাকলে কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।